Hello everyone, welcome to my mini blog video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমি আবার একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা শুরু করছি আমি সোমবার থেকে। সোমবার থেকে বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার দিন পর্যন্ত আমি যা যা করেছি সেগুলো সব এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে শুক্রবার, আজকে এডিট করে তোমাদের সামনে পোস্ট করব। তা আজকে গেছিলাম আমার মামা বাড়িতে, প্রায় ওই 2 মাস পর আজকে গেলাম। রোজ যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না। তো দিদুন বাড়িতে গিয়েই, মানে আমার দিদার বাড়িতে গিয়েই সব কিছু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তোমরা দেখলে ফার্স্টে দিদা আসতে না আসতেই তোমার বেদানা দিয়েছিল, তারপর ফুচকা, সিঙ্গারা, মিষ্টি খেলাম। তারপরে মেয়ের জন্য এখানে দিদা একটা চকলেট এনেছিল, মেয়ে সেই চকলেটটা নিয়েই ব্যস্ত ছিল। তারপরে দিদা সন্ধ্যাবেলায় চা করে দিয়েছিল, আর এই কেকটা খেতে খুব সুন্দর ছিল। এই কেকটা আরও দুটো খেয়েছিলাম, বাট সেটা ভিডিও করিনি। তারপর দিদা মেয়ের জন্য হরলিক্স বিস্কুট, তারপরে গুড ডে বিস্কুট, তারপর আরেকটা ওই বারবন বিস্কুট এনে দিয়েছিল। সেই দুটো বিস্কুটের ভিডিও করতেই ভুলে গেছি। তারপরে সকালে ব্রেকফাস্টে রুটি, আলু ভাজা, মিষ্টি খেলাম। তারপর এখানে দেখো মামাবাড়ির গাছে অনেক আম হয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আমগুলো কিন্তু দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আম মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে আমার। না, আমার বর আম মাখা করে দেয় খুব সুন্দর, সেই আম মাখা খেতে খুব ভালোও লাগে। আর দিদা বাড়ি আসার পথে আমাকে অনেক কটা আমও দিয়েছে গাছ থেকে পেড়ে। আর নিজেদের বাড়ির গাছের আম খেতে তো খুব ভালোই লাগে, তাই না? আর এখানে দিদা মেয়েকে ঘুরিয়ে ঘুরিয়ে ভাত খাওয়াচ্ছিল, গল্প বলে এটা ওটা দেখিয়ে। আর মেয়ে তো প্রচুর খুশি, ওখানে গিয়ে এখানে ওখানে ঘুরতে পারছিল। তারপর দিদা বিকেল হলেই ঘুরতে নিয়ে যেত আর ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছিল, খেলো। দুপুরে অল্প একটুই খায়, বেশি খায় না। খেয়ে নিয়ে স্নান করে ফ্রেশ হয়ে এখানে আমার সাথে একটু খেলা করে তারপরে ঘুমিয়ে পড়েছিল। তারপরে ঘুম থেকে উঠে ওকে রেডি করিয়ে নিয়ে দিদা চলে গেছিলো ওকে মাঠে, সাথে আমিও গেছিলাম। এখানে দিদা দিদার বান্ধবীদের সাথে গল্প করছিল আমার মেয়েকে নিয়ে। আর আমার মেয়ে দেখো, কেউ কিন্তু বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি, কিন্তু আমার মেয়ে কিন্তু বুঝতে পেরেছে যে ওর মা ভিডিও করছে আর ওকে স্টাইল করতে হবে। মানে আমারই তো মেয়ে, তাই না? আমি যেমন সবসময় ভিডিও করতে ভালোবাসি আর ও ভিডিওতে পোজ দিতে ভালোবাসে। আমার একটা ভালো পার্টনার পেয়েছি, তোমরা যাই বলো তাই বলো, তাই না? এখন কিন্তু প্রচুর গরম পড়েছে, মানে সেটা বাড়িতে আসার পরে রিয়েলাইজ করছি যে এতটা গরম পড়েছে ধারণা করা যায় না। কিন্তু মামা বাড়িতে গিয়ে বুঝতে পারিনি, কারণ এত হাওয়া ওখানে, এতটা কষ্টও হয়নি। মেয়ের হাসিটা দেখলে কি সুন্দর না, দিদার কোলে কোলে ঘুরছে। এখন মাঠে গিয়েছিল, আর আমার মেয়ে তো ঘুরতে ভালোবাসে, আর দিদা এদিক ওদিক নিয়ে ঘুরছিল, ওর তো মজাই আলাদা। তারপর বাড়িতে এসে দিদা ভালো করে মুড়ি মেখে দিল, সেই মুড়ি মাখাটা খেলাম। আর এখানে চা করে দিয়েছিল চায়ের সাথে। তারপরে বিকেলবেলায়, মানে বিকেল না সন্ধ্যেবেলার দিকে বারান্দাটায় ঘুরছিল, মেয়েটা কাঁদছিল বলে। আর আমি এত জুম করেছি যে দুজনাকে ভালো করে নিতেই পারিনি। তারপর দিদা রাতের ডিনারে করে দিয়েছিল পরোটা সুজি, আর সোয়াবিনের তরকারি। আমার না অনেকদিন ধরে সুজি খেতে ইচ্ছা হচ্ছিলো, আর দিদা তো বানিয়ে দিয়েছে, মানে না বলতেই যেটা পেয়ে যাই সেটা তো আলাদাই ব্যাপার, তাই না? আর আমার মেয়ে রোজ রোজের স্বভাব খাবার টানাটানি করার। তারপরে সকালে উঠে চাউমিন করে দিল, তারপরে মাংস রান্না করেছিল, কষা মাংস খেলাম। আর আমার মেয়ের ভিটামিন D3 ওষুধটা শেষ হয়ে গেছিলো, সেটা মামা এনে দিয়েছে। তারপরে দুপুরে লাঞ্চে করেছিলাম এঁচোড় দিয়ে, মানে এঁচোড় দিয়ে তরকারি করেছিল আর মাংস করেছিল। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে মেয়েকে নিয়ে আবার আজকে গেছিলাম বিকালবেলায় ঘুরতে মাঠে। দুপুরবেলায় তো মেয়ে খেয়েছিল, দুপুরবেলা আজকে মেয়েকে আর ভাত দিইনি। ভাত দিইনি বলতে ওকে মাঝে মাঝে ও আমার মেয়ে স্যারেলাক্স খেতে চায় না, আমার মেয়ে ন্যান খায়, ন্যানটাও খেতে চাইছে না এখন, খেতে চাইছে না, ও খাবার নিয়ে একটু বড্ডই জ্বালায় বরাবরই। স্যারেলাক্সও খেতে চাইছে না, তাই দিদা বলছিল কি একটু ভাত দিতে। আবার ভাত টিপে টিপে দিয়েছিল, ওই দিদা ঘুরিয়ে ঘুরিয়ে একটু একটু খাওয়াতো, ওই একটু একটু খেত। তারপর এখানে আবার মাঠে ঘুরছে, একটা কুকুর গেল সেটা দেখছে, সবার সাথে ভালো করে মজা করছিল। আমার মেয়ে ঘুরতে না খুব ভালোবাসে, লোককেও আমার মেয়ে খুব ভালোবাসে, অনেকটা আমার মতো। অনেকে আমাকে বলে যে আমি নাকি বেশি মিশতে পারি না, কিন্তু বাইরের লোক অনেকেই জানে যে আমি খুব ভালোবাসি লোকের সাথে মিশতে। তারপরে আমি তো মামার জন্য, মানে যেদিনকে আমি মা বাড়িতে গেছি, মামার জন্য আমার কিছু নিয়ে যাওয়াই হয়নি। তো আমার বর বলেছিল যে যাওয়ার পথে রাস্তায় মামার জন্য বিরিয়ানি নিয়ে যেতে, কিন্তু আমি বিরিয়ানির দোকানও মানে যাওয়ার পথে পাইনি, আইসক্রিমও কোনো কিছুই পাইনি। তাই আর দিদা তো কিছু আনতেই দিতে চায় না, বলে থাক আমি আনছি। তাই মামাকে জোর করে টাকা দিয়েছিলাম, মামাকে বললাম নিয়ে আসতে আমাদের জন্য চপ বিরিয়ানি। তারপরে ওখানে আমার জন্য স্যান্ডউইচ এনেছিল, আর দিদার জন্য আলুর চপ, আর মামা চিকেন পকোড়া এনেছিল। চিকেন পকোড়া এনেছিল আর বিরিয়ানি এনেছিল। মামা বললো আমি একটা বিরিয়ানি খেতে পারি না, তুইও খা। তারপর আমাকে ওখান থেকে দিয়েছিল। আর আইসক্রিম খেলাম, মামা কুলফি খেয়েছে, আর আমি আর দিদা চকোবার খেয়েছি, আর আমার মেয়েও চকোবারের কাঠি খেয়েছে। তো যাই হোক, তারপর আমার বরের পিঠে তো প্রচণ্ড ব্যথা, তাই তোমাদের যে বেল্টের বক্সটা দেখালাম, সেই বেল্টের বক্সটা দিদা কিনে দিয়েছে আমার বরের জন্য, তো সেটাই পাঠিয়েছিল। তারপরে বৃহস্পতিবার দিনকে ভেবেছিলাম বিকালে আসবো, তারপর বরটার শরীর খারাপ হয়ে গেছিলো আর ওর ছুটি হয়েছিল, তার জন্য চলে এসেছি সকালবেলাতে। টোটো করে আসছিলাম, বাড়ি ফেরার পথে দিদা তো খুব কাঁদছিল। যাই হোক, দিদা তো মানে দিদার একটু কষ্ট হয় না, সারাদিন একটা বাচ্চা বাড়িতে এতদিন ছিল 3 দিন মতো, তারপর চলে আসলে কষ্ট হবে। আর দিদাটা একা একা থাকে তো এখন, দাদুর জন্য তো এমনিতেই কষ্ট পায়। তারপরে আমরা চলে গেছিলাম, চলে এলাম, খুব কাঁদছিল দিদা। আর এতদিন গেছিলাম, দিদা এই খাবার করে দিচ্ছিল, ওই খাবার করে দিচ্ছিলো, এটা ওটা আনছিল, তোমরা তো ভিডিওতে দেখলেই। তারপরে বাড়ি আসার পরেই আমার বর আমার জন্য এত আইসক্রিম, থামস আপ, ক্যাম্পা নিয়ে এসছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। গরম পড়েছে তো তাই। তারপরে মাংস অনেকটা এনেছিল, আমি অল্প করে রান্না করলাম, কারণ প্রচুর গরম পড়েছে তো। আর মেয়েটা না গরমের জন্য খুব কাঁদছিল, তাই পাশের বাড়ির কাকিমাটার বাড়িতে গিয়েছিলাম। ওখানে গিয়ে মেয়েটা অনেকক্ষণ খেলছিল, খুব গরম পড়েছে তাই না। তারপর বাড়িতে এসে দুপুরবেলায় লাঞ্চ করলাম, সেটা তো তোমরা দেখলে। আর রাতে করেছিলাম লুচি একটু। আমার বর লুচি খেতে ভালোবাসে, আর আমারও লুচি খেতে খুব ভালো লাগে, তাই লুচি খেয়েছিলাম। আর দিদা না গাছের আম, বেগুন অনেক কিছু পাঠিয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে তো পারিনি, কিন্তু বলে দিলাম। আমার মেয়ে এখানে ওদের ঘরে শান্তি করে দেখো কি সুন্দর করে ঘুমাচ্ছে। আজকের ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে like, follow, share and subscribe করে যেও। আর আমার মেয়েকে তোমরা অনেক ভালোবাসা দিও। সবাইকে টাটা।